Guys, welcome back to our channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমি ভালো আছি, বিন্দাস আছি। আর কি রোদ্দুর পড়েছে দেখো, কি রোদ্দুর। একটা সুন্দর দৃশ্য তোমাদের দেখাচ্ছি, তোমরা অবশ্যই দেখবে, ভালো লাগবে। চলো তাহলে তাহলে দেখাই। আর মাঠে কত রোদ্দুর, মাঠে কত রোদ্দুর। ব্যাক ক্যামেরাতে দেখাই, বাইরে তো রোদ্দুর। এই যে টিনের শেড, এই শেডের তলায় গরুরা আরাম করছে। কতগুলো গরু দেখেছো? ক্যামেরাটা অন করে না করে থাকতে পারলাম না, ওদেরও তো গরম লাগে না রোদে, যেহেতু জীব জন্মগ্রহণ করেছে, ওরা তো কথা বলতে পারে না, অবলা জিনিস। কেমন খুঁজছে, ও মুখে জাবর কাটছে। আশা করি এই ভিডিও, ব্লগ ভিডিওটা তোমাদের বেশ ভালোই লাগবে। আজকে নবরাত্রি, তার জন্য তোমাদের অনেক অনেক শুভেচ্ছা, আমার আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। ঠিক আছে, কতগুলো গরু, এই যে দেখো, দেখো এখানে একটা গরু, এই এখানে একটা গরু, কত গরু, তিনখানা, এখানে তিনখানা আছে, এখানে তিনখানা, চারখানা, সাতখানা গরু আছে মোট। এই যে মাথা নাড়াচ্ছে, সামনে শিব মন্দির, আর রোদ্দুর খা খা করছে। ও এ তো আবার ঘুমাচ্ছে। ও মাছি বসছে, মাছি তাড়াচ্ছে। ওই একটা বাছুর, কত বড় গরুটা। এই হুম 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 একটু আদর করে দিলাম। গরুরা হচ্ছে গিয়ে একদম শান্তশিষ্ট পশু।
শান্তশিষ্ট পশু। গরুকে তো আমার ভীষণই ভালো লাগে। আমরা হিন্দুদের মতে হচ্ছে গো মাতা। গরু তো আমাদের অনেক উপকার করে, গরুর দুধ দেয়, গোবর দেয়, গোবর দিয়ে সার তৈরি হয় এবং ঘুঁটেও তৈরি হয়, যেটা জ্বালানি কাজে জ্বালানিতে কাজে লাগে। আমার কথার মধ্যে যদি ভুল ভ্রান্তি থাকে গাইস, তাহলে আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। ওটা আবার আদর করে দিচ্ছে জিভ দিয়ে চেটে, এই যে এটা আবার আদর করে দিচ্ছে। তারা রোদ পোয়া, তারা তোরা রোদ পোয়া, তোরা রোদ পোয়া। এই যে বাইরে আবারও বলছি খাঁ খা রোদ করছে, এই যে খাঁ খা রোদ বাড়িতে। এখন প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে চললো, খাঁ খা রোদ, একটা মানে মানুষ নেই মাঠের মধ্যে, গরুও তো নেই। গরুরা সবুজ ঘাস পাতা খায় বলে ওরা রোদের মধ্যে অনেকক্ষণ থাকতে পারে, কিন্তু আমরা মানুষরা মাছ মাংস খাওয়ার ফলে আমরা রোদে বেশি থাকতে পারি না। গরুরা অনেক মানুষের কথা শোনে, কিন্তু গরুদের কথা আমরা বুঝতে পারি না কি বলতে চায়। গরুরা মানুষের কথা বলতে পারে। তাহলে গাইস, ভিডিওটা ভালো বড় করছি না, তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। তাহলে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। অন্য কোনো দিন নতুন ব্লগে ফের তোমাদের সাথে আমার দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর একটা কথা বলছি, যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, সাথে থাকো। আর আমার একটাই স্বপ্ন, আমার বড় ইউটিউবার হওয়ার। তোমরা আছো বলেই, সাপোর্ট করো বলেই আমার এক লাখের বেশি সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে। তার জন্য তোমাদের অনেক অশেষ অশেষ ধন্যবাদ। ঠিক আছে, টাটা করে দিচ্ছি। এখন গিয়ে স্নান করব। আবার ওই বাইরে রোদ খুব খা খা করছে, যে খা খা করছে মাঠের মধ্যে।